বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়াতে আমরা সম্মান খুঁজি মানুষের কাছে, কিন্তু প্রকৃত সম্মান আসে শুধু আল্লাহর কাছ থেকে। আল-মুইজ্জ, যিনি যাকে চান সম্মান দেন, আর সেই সম্মান কেউ কেড়ে নিতে পারে না। যে আজ অবহেলিত, যে আজ চুপচাপ, আল্লাহ চাইলে তাকেই সম্মানের শীর্ষে পৌঁছে দেন। এই নাম আমাদের শেখায় অহংকার নয়, বিনয়। মানুষের ভয় নয়, আল্লাহর উপর ভরসা। হে আল্লাহ, তুমি আল-মুইজ্জ, আমাদের সম্মান তোমার হাতে রেখো। আমিন।